নমস্কার বন্ধুরা, সুলতা হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপির তরকারি। যখন আর বাঁধাকপি আর খেতে ভালো লাগবে না, তখন যদি বাঁধাকপিকে এইভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর এইভাবে বানালে রুটি ভাত সব কিছুর সাথে খেতে ভালো লাগবে, আর রুটির সাথে তো অবশ্যই ভালো লাগবে। এখানে আমি আলু নিয়ে নিয়েছি, নতুন আলু এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর দুটো টমেটো নিয়েছি। আর একটা বাঁধাকপিকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, তারপর এইভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি পুরো বাঁধাকপিটা রান্না করব না, কারণ এখন বাঁধাকপি আর পরিমাণে কমে যায় না রান্না করার পরে। তো এখানে আমি দু পিস বাঁধাকপি নিয়ে নেব, দিয়ে তাকে কুচি কুচি করে কেটে নেব। একটু মিহি করেই কাটতে হবে। এদিকে কড়াইতে আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে তারপর একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এই কেটে রাখা আলুগুলোকে প্রথমে আমি একটু লাল লাল করে ভেজে নেব। বাঁধাকপি তরকারিতে আলুগুলো যদি এভাবে ভেজে নেওয়া যায় তাহলে বাঁধাকপির আলুগুলো খেতে ভালো লাগে। এখানে আমি এক ইঞ্চি আদা আর পাঁচ ছ কোয়া রসুন নিয়ে নিয়েছি। চাইলে আপনারা রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ছেঁচে নেব। এই রেসিপিতে আদা রসুনটা ছেঁচে দিলেই তবে ভালো লাগে খেতে। আপনারা চাইলে বেটেও নিতে পারেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। আর এদিকে আমি একটা ডিমকে ফাটিয়ে নিয়েছি, তারপর নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর অর্ধেকটা পেঁয়াজকে আমি দিয়ে দিলাম, দিয়ে ডিমটাকে ফেটিয়ে এদিকে কড়াইটা আমি গরম করতে দিয়ে দিয়েছি। আর এক চামচ তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তারপর ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। তারপর রোলের মতন ডিমটাকে গোল গোল করে ঘুরিয়ে নেব। দিয়ে ডিমটাকে খুব ভালো করে ভেজে নেব।
এদিকে খেয়াল রাখতে হবে ডিমটা যেন ভালো করে ভাজা হয়, তাহলে ডিমের থেকে গন্ধটা ভালো বেরোবে। তারপরে আমি ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। আপনারা চাইলে ভুজিয়ার মতনও করে নিতে পারেন, আবার এইরকম করে দিলেও আরও ভালো হয়। এরপর ভেজে রাখা ডিমটাকে আমি তুলে নিচ্ছি। এ পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আবারও আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, আর ছোটো চামচে এক চামচ জিরা নিয়ে নিলাম, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়ে নিলাম, আর একটা তেজপাতাকে দু পিস করে নিয়ে নিলাম। খেয়াল রাখতে হবে তেজপাতাগুলো যেন একটু সবুজ সবুজ কালারের হয়, তাহলে তরকারিতে ভালো লাগবে। আর ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এদিকে রসুন আর আদা ছেঁচাটা আমি দিয়ে দেবো। দিয়ে তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। প্রথমে আদা রসুন পেস্টটা আমি দিয়ে দেবো বা ছেঁচাটা আমি দিয়ে দেবো। এটা আমি প্রথমে দিচ্ছি কারণ এটা ছেঁচা আছে, মিহি পেস্ট নেই, তাই এটা একটু ভাজতে সময় লাগবে। তেলের মধ্যে ভাজলে এর গন্ধটা বের হবে। তাই প্রথমে এরকম ছিঁচে রাখা রসুন আর আদা লঙ্কাটা তেলে দিলেই এই তরকারিতে ভালো হবে। আর একটা পেঁয়াজকে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর তেলের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি যাতে কালারটা আরও সুন্দর হয়। আর বাঁধাকপিতে একটু মিষ্টি দিলেও ভালো লাগে, তাই আমি প্রথমেই দিয়ে দিলাম। এরপর দুটা টমেটোকে কুচি করে নিয়েছি, এক মুঠো বা হাফ কাপ আমি মটরশুঁটি নিয়েছি, আর দু চামচ ধনে পাতা কুচি নিয়েছি। এগুলো তেলে দিয়ে দিলাম। দিয়ে তেলের সঙ্গে এটা কিছুক্ষণ আমি ভেজে নেব। একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে এটা নরম হয়ে যায়। এর থেকে যখন একটা সুন্দর গন্ধ উঠবে তখন আমি বড় চামচের ভর্তি করে এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ দিয়ে দেব। এটা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে, শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় আর ভাজতে সুবিধা হয়। এরপর শুকনো মশলাগুলো একটুক্ষণ ভেজে নেব। আমি ঢেকে দিয়েছিলাম, ঢেকে আমি ওটাকে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর বাঁধাকপি কুচিটা এক বাটি এক বাটি করে দিয়ে দিয়ে মশলার সাথে মিশিয়ে মিশিয়ে আমি ভেজে নেব। পুরোটা একসাথে দেব না, তাহলে মিশাতে অসুবিধা হয় আর ভাজাও যায় না। তাই এক বাটি করে দেব, দিয়ে এর সাথে মিশিয়ে নেব, তারপরে আবার দেব। আমার এই রেসিপিটি যেসব নতুন বন্ধুরা দেখছেন তাদের যদি ভালো লাগে চাইলে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশে থাকতে পারেন। এটাকে হালকা হাতে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আল ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আবারও এক বাটি দিয়ে দিলাম, দিয়ে আবারও মিশিয়ে নেব। এরপর বাকি যেটুকু ছিল দিয়ে দিলাম। এর উপরে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো ঝালের জন্য। এই শেষের দিকে বাঁধাকপি একটু ঝাল ঝাল না হলে ভালো হয় না। এখানে আমি ভর্তি করে এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। আর পুরো বাঁধাকপি আন্দাজ করে নুনটা দিয়ে দিচ্ছি। নুন দিলে তাড়াতাড়ি বাঁধাকপিটা নরম হয়ে যাবে। আর এই সময় মিশিয়ে চাইলে আপনারা প্রেসার কুকারেও দিয়েও একটা সিটি দিয়ে দিতে পারেন, তবে খুব বেশি সিটি দেওয়া চলবে না, তাহলে বাঁধাকপিটা গলে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। আমি প্রেসারে দেবো না, আমি কড়াতেই করে নেব। তাই আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি নুনের সাথে পুরো আলু আর ডিমকে একসাথে।
আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এরপর ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন বাঁধাকপি গলে গেলে খেতে ভালো লাগে না, একটু শক্ত শক্ত থাকবে আর ভাজা হবে, ঝুরো ঝুরো হবে, তখনই বাঁধাকপিটা খেতে ভালো হয়। আমরা এরকমই পছন্দ করি। এরপর কিছুটা আলু আমি চটকে নেব। দেখুন বাঁধাকপি আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে গ্যাসের আঁচকে বাড়িয়ে বা ইন্ডাকশানের হিটকে বাড়িয়ে আমি আস্তে আস্তে বাঁধাকপিটাকে ভেজে নেব। এই যে দেখুন ভেজে নিয়েছি কিছুক্ষণ, কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। আর হালকা হাতে নেড়ে নেড়ে আমি আরও শুকনো করে নিচ্ছি। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এটা রাতের দিকে বানালে রুটি দিয়ে খেতে খুবই ভালো হয়। আর এখনও বাজারে খুব টাটকা টাটকা বাঁধাকপি পাওয়া যাচ্ছে। আর বাঁধাকপিটা আমাদের যতদিন পাওয়া যায় ততদিন খাওয়াই উচিত। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন একটা বাটিতে কত সুন্দর হয়েছে দেখুন। এভাবে বানালে আমরা নতুন নতুন যেমন বাঁধাকপির স্বাদটা পাই, সেভাবেই স্বাদটা পাওয়া যায়। আমার রেসিপিটি ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমি আশা করব আপনারা একদিন এভাবে বানিয়ে খাবেন।